রাত 2টা বাজে এখন, এখন আমরা আসছি কাস্টমে। আমার হাফ ল্যাংটা ভাইয়া। রাতের 2টা বাজে আমরা বের কট খেয়ে বাইরে হইছি।
Hello guys, it's me Arman Apurba and welcome to my channel and welcome to my new vlog.
সুন্দরভাবে আমরা চলে
আমার ফালতু ভিডিওতে আপনাকে স্বাগত।
এখন বন্দরে নতুন নতুন ব্লগার আছে অনেক, মোটো ব্লগার দেখছেন। রাত 2টা বাজে এখন আমি ডিপোর মধ্যে।
দোকানে এসে চা খেতে খেতে ভাইয়া আমাকে বলতেছে, এখানে যদি অন্য কারো কাজ হতো ভাইয়া আমাকে এত রাতে নিয়ে আসতোই না। ভাইয়া আর আমি এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম এবং ভাইয়া আমাকে বলতেছে না হলে সকালে আমাকে বাংলা শোনা লাগতো।
চা খাওয়া শেষ করে চট্টগ্রাম বন্দরের পাশে দিয়ে ইপিজেডের মধ্য দিয়ে আমরা চলে আসতেছিলাম বাসার দিকে। কিন্তু হঠাৎ করে দেখি বৃষ্টি আবার থেমে গেল। কারণ আমাদের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল রাতের 2টা বাজে রাইড নিতে। এটা হচ্ছে চট্টগ্রামের মেরুদণ্ড। বাংলাদেশের অর্থনৈতিক কাঠামোকে এটা অনেক বেশি এগিয়ে রেখেছে। এই বন্দর ছাড়া বাংলাদেশ প্রায় অচল, বাংলাদেশ কিছুই করতে পারবে না এই বন্দরটা ছাড়া। চট্টগ্রামের অবস্থা দেখেন, পানি উঠে পুরা রাস্তা লক, যে আমরা বাইক নিয়ে যাব এটার কোনো অবস্থাই নেই। ভাইয়ার পেছনে বসে আমি অনেক চিল করতে করতে যাচ্ছিলাম, কিন্তু ভাইয়ার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এটা হচ্ছে চট্টগ্রাম বন্দরের 5 নাম্বার গেট। আমার রাতের বেলা আসতে এই জায়গাটায় বেশি ভয় লাগছিল, কারণ এই রাস্তার মধ্যে ছিনতাই, চুরি, ডাকাতি এইসব হয় বেশি। এই ব্রিজটা হচ্ছে একটা অলক্ষণে ব্রিজ। এই ব্রিজে যেই উঠে তার কোনো না কোনো সমস্যা হয়। আল্লাহর রহমতে আমাদের কোনো সমস্যা হয়নি, আমরা সেফলি আসতে পেরেছি।
আরো জোরে, আরো জোরে কেন না,
আরো ইয়েতে আইয়ে না, জোরে জোরে।
রাস্তার মধ্যে স্পিড ব্রেকার দিয়া দিয়া খাইছে জনগণের মাথা।
কলেজ।